সকল প্রিয় ছাত্রছাত্রীরা, এডুইন্সের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আরও একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি, নবম শ্রেণীর একটি অধ্যায় বহুপদী সংখ্যামালা থেকে। প্রথমে প্রশ্নটি দেখে নিই, তারপর আমরা এটাকে সলভ করব। তো প্রশ্নটি আছে যে P x square plus five x plus R বহুপদী সংখ্যামালার এক্স মাইনাস টু এবং x minus one by two উভয়ই উৎপাদক হলে পি ও আর এর মধ্যে সম্পর্ক হিসাব করে লেখি। যখন কোনো একটা সংখ্যামালা কোনো একটা অন্য কোনো একটা সংখ্যামালার উৎপাদক হয়, তখন সেটা তার একটা ফ্যাক্টর হয়ে যায় বা উৎপাদক হয়ে যায়, এবং এটা হচ্ছে একটা জিরোর সাথে বা একটা বীজের সাথে ইকুয়াল হয়ে যায়। তাহলে x minus two equals to zero, এখান থেকে যে বীজটি পাবো ওই বহুপদী সংখ্যামালাটার একটা বীজও x minus two equals to zero হবে। তাহলে x minus two equals to zero, তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে? টু। আবার x minus one by two equals to zero হলে এক্স ইকুয়ালস টু হাফ, এটাও একটা বীজ হবে। তাহলে এই যে দুটো বীজ two and one by two বেরোলো, এই দুটো বীজ কি হবে? P x square plus two plus five x plus R এই বহুপদী সংখ্যামালাটাকে স্যাটিসফাই করবে। তাহলে এই বহুপদী সংখ্যামালাটাতে এক্স ইকুয়ালস টু টু আর এক্স ইকুয়ালস টু half বসিয়ে আমরা কি কার সঙ্গে ইকুয়েট করব? জিরোর সঙ্গে, কারণ স্যাটিসফাই করবো মানে ওটার ভ্যালুটা পুরোটা জিরো হয়ে যাবে। তাহলে ভ্যালুগুলো আমরা বসালাম, f of two equals to zero হবে। তাহলে পি মাল্টিপিল কি ছিল? এক্স স্কোয়ার, টু তার whole square plus five multiple two plus R equals to zero. তাহলে কত হবে? টু তার whole square equals to four, four P plus five into two ten plus R equals to zero, বা four P plus R equals to কত হয়ে গেল? টেনটা রাইট সাইডে নিয়ে চলে আসলো, চলে আসলাম মাইনাস টেন। তাহলে এটা এক নম্বর একটা ইকুয়েশন হয়ে গেল। এবং তাহলে হাফ, হাফও একটা হচ্ছে তোমার বীজ হবে ওই বহুপদী সংখ্যামালাটার। তাহলে হাফ এই বহুপদী সংখ্যামালাটা এক্স এর জায়গায় বসিয়ে দেবো, তাহলে কত হবে? P multiple one by two তার whole square plus five multiple one by two plus R equals to zero. তাহলে P multiple one by two তার হোল স্কোয়ার মানে ওয়ান বাই ফোর, তাহলে P multiple by one by four মানে P by four plus five multiple half মানে five by two plus R equals to zero. P plus এটা আমরা এলসিএম করে দিলাম সিম্পলিফাই করার জন্য, কত হবে? P plus ten তাহলে P plus ten plus four R equals to zero. ফোরটা কী হবে? ক্রস মাল্টিপ্লিকেশন হয়, জিরোর সঙ্গে মাল্টিপল হয়ে যাবে, তাহলে জিরো হয়ে যাবে। তাহলে কত হয়ে গেল? P plus ten plus four R equals to zero. তাহলে P plus four R equals to কত হয়ে গেল? মাইনাস টেন। এটা দু নম্বর ইকুয়েশন। দুটো আমরা equation four P plus R equals to minus ten, P plus four R equals to minus ten পেয়ে গেছিলাম। দেখো এর রাইট সাইডগুলো ইকুয়াল, তাহলে আমরা কি করতে পারবো? এর লেফট সাইডগুলো ইকুয়েট করতে পারবো। তাহলে আমরা ইকুয়েট করে লিখলাম four P plus R equals to P plus four R. তাহলে কি করব? একদিকে পিগুলো নিয়ে যাব আর একদিকে সব আরগুলো নিয়ে আসবো, আর এর যা ভ্যালুগুলো আছে। তো ফোর পি, তাহলে পি লেফট সাইডে আসলে মাইনাস হয়ে যাবে, আর আর এখানে রাইট সাইডে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে কী হবে? Four P minus P equals to four R minus R. তাহলে কী হয়ে গেল? ফোর পি মাইনাস পি কত হয়ে যাবে? Three P, four R minus R কত হয়ে গেল? থ্রি আর। তাহলে কী হয়ে গেলো? থ্রি থ্রি এগুলো ক্যান্সেল ক্যান্সেল করে দিতে পারলাম। কেন? কারণ দুদিকেই আছে, দুদিকেই মাল্টিপল হিসাবে আছে, তার জন্য। তাহলে কী হয়ে গেলো লাস্টে? বা পি ইকুয়ালস টু আর। তাহলে আমাদের কী প্রুভ করতে দিয়েছিল? P equal P R R এর মধ্যে তোমার রিলেশন সম্পর্ক বার করতে দিয়েছিল। তাহলে পি ইকুয়ালস টু আর হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে ফলো ও লাইক করবে। ধন্যবাদ।